জয় জয় সোনা মায়ের জয়। মিরাক্কেল করেছে আবার মা। প্রথমেই ভিডিও দিয়েছি, এক মা 10 বছর পর মা হচ্ছে, আইভিএফ বেবি নিতে বলেছিল, তা নেয়নি মায়ের। যাই হোক হোক, আমি চাই সবাই মা হোক, সব সকল মায়েরা মা হোক। তা এই বাবাকেও মিরাক্কেল করেছে। বল বেটা, কি উপকার হয়েছে?
মানে যখন প্রথমবার এসেছিলাম তখন একদম মানে ওপরে চারজন মিলে ওপরে তুলতে পারিনি, তারপর এখন
অনেকটা সুস্থ রোগী নিজে বলছে। ত্রিশূলটা কাজ হয়, কাজ হয় ত্রিশূলটা। কোথা থেকে আসলে বেটা? চারজন মিলে ধরে তুলেছিল। কবে এসেছিল তুমি? আগের মাসে এসেছিল। এক মাসের মধ্যে নিজে হেঁটে এলো, যেখানে চারজন ছাড়াই তিনজন কেটে গেল, একজন ধরে নিয়ে এলো। ওইটাও কাটাবে দেখ। আর কে উপকার পেয়েছে মায়ের? কে উপকার পেয়েছে বললে? মায়ের নাম জপ করে উপকার হয়েছে?
3 মাস ধরে অপেক্ষা করে মাকে বলছি তুমি কবে আমায় ডাকবে, আমি এত বেশি আমি চাপতে পারছি না।
কোথা থেকে আসছো? ব্যারাকপুর থেকে। আর কি উপকার পেয়েছে বললে? তুমি পেয়েছো মা? কি উপকার হয়েছে বলো? এখন খাবার খাচ্ছে। কবে এসেছিলে মা? এক মাস আগে। কোথা থেকে আসছো? বলছি থেকে আসতে। এই বাচ্চাটা একদম খেত না, মায়ের কাছে এসে আমি হাত দিয়ে ছেড়ে দিয়েছিলাম, যেহেতু 18 বছর না হলে ত্রিশূল ঠেকাতে পারি না, আমি পুরো আঙুল দিয়ে ছেড়ে দিয়েছিলাম। খাচ্ছে। আর কি উপকার পেয়েছে বললে? বলো মা। কোথা থেকে আসছো মা? সাঁইথিয়া থেকে। মা অনেক উপকার, মায়ের নাম জপ করেছিলে,
আমি মায়ের নাম জপ আমি ছেলেকে নিয়ে ছেলেকে দেখে ছেলে
তোমার অনেক উপকার হয়েছে মা। সাঁইথিয়া থেকে আসছে মা, অনেক আর কেউ উপকার পেয়েছো? আর কেউ নতুন এসছো? আর মাটা আগে বলেছিলি উপকার হয়েছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তোরা উলুধ্বনি দে, তোরা উলুধ্বনি, জয় কৃষ্ণকালী মায়ের জয়, সোনা মায়ের জয়, সোনা মায়ের জয়। সব থেকে মিরাকেল হলো এই বাবার, যেখানে চারজন ধরে তুলতো, এক মাসের মধ্যে তিনজনকে সরিয়ে দিয়ে একজন মা ধরে শুধু ছেলেকে নিয়ে এলো। বলছে এটাও যেন না হয়। কতটা বিশ্বাস, কতটা ভরসা। মা আছেন।
মা আছে, মা চলন্ত। জয়
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আপনারা জেনে গেছেন যেসব ভক্তরা ওপরে উঠতে পারে না, নিচে নেমে ভক্তদের আমি ত্রিশূল ঠেকিয়ে দিয়ে আসি। আগেও একটা ভক্ত এসেছিলেন যেখানে একদিকটা পুরো মানে একদম দুটো হাতই একদম তুলতে পারতেন না, শয্যাশায়ী হয়ে গেছিলেন। তা একদিকটা পুরো তুলছে আর একদিকটা আছে। ওপরে উঠলে আমি ত্রিশূল দিয়েছিলাম। ওনার সঙ্গে আর একজন এসেছেন, উনি বলেছেন মায়ের নাম জপ করো ভালো হবে, তাই নিচে একবার যাবো সেই ভক্তকে আমি ত্রিশূল ঠেকাতে। আমার ভক্ত হচ্ছে নাকি রে? ভাবলাম ঠান্ডা ঠান্ডা বাজার আছে, দুটো খেয়ে ঘুমাবো। 5টার সময় ভাত খাবো তো আবার। আর ভক্ত হচ্ছে? এখনো ভক্ত হচ্ছে? রাস্তায় ভিড় হয়ে গেছে।
বাইরে বাইরে দাঁড়িয়ে আছে তো।
আর কে এসছে?
কে আছে তোমার সাথে?
তুমি আলাদা
কাকা ভাইপো।
বাবা ভালো হয়ে যাবে, বাবা বলেছে যে
হ্যাঁ, ও বলেছে যে তুই ভালো হবি। এবার ওই এবার
থাক থাক বাবা থাক। এই বাবাকে দেখলেন আমি আগে ভিডিও করলাম, বাবা বলেছেন যে বাঁ হাতটা বাবা তোমার ডান হাতের মধ্যেই হয়ে গেছিল,
হ্যাঁ হ্যাঁ, ঠ্যাং দোলা করে উপরে তুলতে পারিনি,
এখন নিজেই হেঁটে চলে গেলে,
হেঁটে বলতে লাঠি নিয়ে
গেলে তো শক্তি এলো। আর ডান হাতটা কোন হাতটা খেতে পারে না, বাঁ হাতটা সেম ওরকমই ছিল, এখন ঠিক হয়ে গেছে, তুলতে পারছো।
এই হাতে খেতে পারিনি না, হ্যাঁ প্রথমে ছিল।
ডাক্তার দেখিয়েছিলে আগে?
হুম, ব্যাঙ্গালোরে গেছিলাম, বাঙুরে,
কোথায় কোথায় গেছিলে? ব্যাঙ্গালোরে ডাক্তার দেখিয়ে এসেছিলে, বাঙ্গুরে দেখিয়ে এসেছিলে।
হ্যাঁ তারপর বাঙুরে
মায়ের কাছে কবে এসেছিলে বললে?
এক মাস আগে।
এক মাস। এক মাসের মধ্যে যে দুটো হাতই তুলতে পারছিল না, বাঁ হাতটা এখন পুরোটাই তুলতে পারছে।
বিশ্বাসে বোঝায় বস্তু, বিশ্বাস করলে সবকিছু ভালো হয়।
সে আবার কি আমার ওর দিদি ভিডিও দেখে ওনাকে দেখেছে ভিডিওতে, খোঁজ করেছে, ওকে পায়নি। ওই ওকে যখন পাইনি, কোথায় গেছিল না তুমি ছিলে না, কোথায় কোথায় ছিলে তুমি?
মায়ের এখানে। না না, কলকাতায় ছেলেকে নিয়ে, ছেলের পরীক্ষা। উত্তরাখণ্ডে ছিল।
হ্যাঁ, বলছে আমিই যাবো, ওকে যখন পাইনি আমি নিজেই নিয়ে যাবো। চারজনে মিলে ধরে নিয়ে এসে তারপর তিনটে রুগী আমাদের ঘরে যা হয়েছে আমি
চারজনে মিলে ওপরে তুলেছিল,
না তুলতে পারিনি,
তুলতে পারিনি।
তুলতে পারছিল না।
নিচে আপনি এসেছিলেন এই ঘরে বসে।
ও আমি নিচে ছেড়ে দিয়েছিলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ও ঘরে বসেছিল।
নিচে ছেড়ে দিয়ে যে দেখ মা হাতটা সুস্থ, একদিকটা পুরো সুস্থ করে দিয়েছে মা। আমি নিচে এসে ছেড়েছিলাম। জয়
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
মায়ের জয় জয় কার হবে জানি, গোটা পৃথিবী আজ মায়ের জয় জয়কার হবে জানি। আমি যেন করতে পারি সকল ভক্তে, অনাথ দুস্থ যারা খোড়া চোখে দেখতে পায় না, মায়ের কাছে এসে ত্রিশূল ঠেকিয়ে আজকে ভক্তরা ভালো হয়ে যাচ্ছে। তাই বাবার বিশ্বাসে এই বাবাকে নিয়ে এসছে কাকা আর ভাইপো। সেখানে বাবা এসছে, আবার আমি নিচেই নেমে এসে বলি না যে ভক্তরা যারা উঠতে পারেন না, আমি আসবো, অবশ্যই আসবো। আজকে যে বাবা এক মাস আগে ওপরে উঠতে পারেনি, চারজনা মিলে তুলতে পারেনি, আমি নিচে সেরেছিলাম, সেই বাবা আজকে চলে গেল ওপরে। মাকে দর্শন করলে নয় বাবা, প্রণাম করে এলো।
আমি বললাম যেতে পারবি না, বলছে না আমি যেতে পারবো, তুমি আমাকে ছাড়ো।
যেতে পারলাম, দাঁড়িয়েছিল অনেকক্ষণ মায়ের কাছে।
হ্যাঁ বললো, বললো 10 মিনিট।
মা চলন তো, থাক বাবা, থাক থাক।
আরে মা আপনার পাটা।
জয়
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
রেখে দে বেটা।
জয় কৃষ্ণ।